মুস্তাফিজুর রহমান ভালো বোলিং করেননি মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে, সেটা তার বোলিং ফিগারেই স্পষ্ট। purple ক্যাপটাও ফেরাতে পারেননি তিনি, একটা উইকেট পেয়েছেন যদিও। কিন্তু এই ম্যাচে মুস্তাফিজ কি খুব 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 খারাপ খেলেছেন। মহেন্দ্র সিং ধোনির যে ইনিংসটা দেখেছেন আপনারা, এই যে ইনিংসের শেষে তো মাত্র 4টা বল খেলেছেন, সেইখানে নেমেই ছক্কা ছক্কা ছক্কা, শেষ বলে 2, 4 বলে 20 রান করেছেন। এই ইনিংসটা দেখার পরও কি মনে হবে মুস্তাফিজ খুব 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 খারাপ করেছেন? ধোনির ওই ইনিংসের সঙ্গে মুস্তাফিজের তুলনাটা আসলে কেন করছি, এই আলোচনাটাই করবো এই ভিডিওটাতে। দেখুন, প্রথমত এটা বলে রাখি যে মুস্তাফিজ ভালো করেননি, তার যে বোলিংটা করেছেন সেটাকে আসলে ডিফেন্ড করার জন্য এই ভিডিওটা না। মুস্তাফিজের কাছে এবার এক্সপেকটেশনটাও বেশি। chennai super কিংসের হয়ে যখন তিনি প্রথম ম্যাচে ম্যান অফ the match হয়েছেন, 4টা উইকেট পেয়েছেন, এক্সপেকটেশনটা সেই জায়গাটাতেই বেড়ে গিয়েছে। এবং তারপরে purple ক্যাপটা তার কাছে ছিল ipl এর সর্বোচ্চ উইকেট শিকারী হিসাবে। মাঝখানে একটা ম্যাচে খেলতে পারলেন না, বাংলাদেশে ফেরত এসেছিলেন, ফেরত গিয়ে আবারও purple cap নিজের করে নিয়েছেন। ফলে সব মিলিয়ে তার উপরে প্রত্যাশাটা বাংলাদেশের যেমন Cricket দর্শকদের ছিল, ঠিক তেমনি chennai super কিংসের ছিল, মুস্তাফিজের নিজের কাছেও সেই এক্সপেকটেশনের জায়গাটা ডেফিনেটলি ছিল। কিন্তু এই ম্যাচটাতে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে তিনি 4 ওভারে 55 রান দিয়ে দিয়েছেন, একটা উইকেট পেয়েছেন যদিও। এই যে 4 ওভারে 55 রান দিয়েছেন, টি-20তে এটাই মুস্তাফিজের 4 ওভারে সবচেয়ে খরুচে বোলিং। ipl হচ্ছে গিয়ে এর আগে 2018 সালে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে তিনি খেলছিলেন আরসিবির বিপক্ষে, এরকম 4 ওভারে 55 রান দিয়ে সেদিন অবশ্য তিনি কোনো উইকেট পাননি। এখন যখন মুস্তাফিজের দল বোলিং করছিল মুম্বাইয়ের এই পিচটাতে, পরে বোলিং করাটা কিন্তু সবসময় কঠিন। হ্যাঁ, তারা 206 রান তুলে ফেলেছিল, তাতে করেও হচ্ছে গিয়ে এই রানটাও চেস করে জেতার মতো অবস্থায় কিন্তু যেতে পারতো মুম্বাই ইন্ডিয়ান্স। কারণ এই মাঠে পরের দিকে হচ্ছে গিয়ে ব্যাটিং করাটা তুলনামূলক সহজ, একে তো হচ্ছে গিয়ে বাউন্ডারি কিছুটা ছোট, আর পরে ব্যাটিং করাটা সহজ কিসের জন্য, ওই ডিউ ফ্যাক্টরের কারণে মাঠে হচ্ছে গিয়ে শিশির পরে, যে কারণে বলটা গ্রিপ করতে সমস্যা হয়। এবং মুস্তাফিজের জন্য সেটা তো আসলে আরো অনেক বেশি হচ্ছে গিয়ে ভেজালের ব্যাপার, স্পেশালি যখন তার হচ্ছে গিয়ে স্লোয়ার কাটারের জন্য বলটাকে তার হচ্ছে গিয়ে ওই রকম মানে ডিউ পড়লে যেটা তার জন্য কঠিন হয়ে যায়। ইনফ্যাক্ট আমরা এই ম্যাচেও দেখেছিলাম যে মুস্তাফিজের অনেকগুলো ওয়াইড হয়েছে এবং সেইখানটাতে এই ডিউয়ের, এই শিশিরের একটা ভূমিকা আছে বলেই আমার কাছে অন্তত মনে হয়। Then again মুস্তাফিজ ভালো বোলিং করেননি। ধরেন হচ্ছে গিয়ে এই রান ডিফেন্ড করতে নেমে প্রথমে তার হাতে নতুন বল তুলে দেওয়া হলো সেকেন্ড ওভারে, সেইখানে প্রথম বলটাতেই তিনি 4 খেলেন, তারপরে অবশ্য একটা কামব্যাক করেছেন, তিনি ওই ওভারে 8 রান দিলেন। তারপরে পাওয়ার প্লের মধ্যেই আরেক ওভার যখন তাকে বোলিংয়ে আনা হলো, সে ওভারে তিনি 15 রান দিয়ে দিলেন। এবং রোহিত শর্মা মনে হচ্ছিল যে মুস্তাফিজকে আসলে টার্গেটই করেছেন। প্রথম বলগুলোতে হচ্ছে গিয়ে ওই যে বেরিয়ে এসে 4 মারছেন, ছক্কা মারছেন, তারপর হচ্ছে গিয়ে ঈশান কিষানও লাস্ট বলে 4 মারলেন, ওই ওভারে 15টা রান দিলেন। সো 2 ওভারে 23 রান হলো গিয়ে এই জায়গাটাতে মুস্তাফিজের বোলিং ফিগার। আর শেষে গিয়ে একেবারে যখন তিনি বোলিংয়ে আসেন তখন 17 নম্বর, 17 আর 19 নম্বর ওভার বোলিং করেছেন এবং ওইখানটাতে মুম্বাই ইন্ডিয়ান্সের যে অবস্থাটা তাদের ছিল, রোহিত শর্মা তখনও ক্রিজে এবং টিম ডেভিড এসেছেন, তিনিও খুবই মারকুটে ব্যাটসম্যান, 4 ওভারে 72 রান লাগে। সেইটা টি-20-র বিচারে, ipl এর বিচারে, মুম্বাইয়ের মাঠ যদি বিচার করি, সবকিছু মিলে আসলে খুব অসম্ভব না। মুস্তাফিজ ওই জায়গাটাতে হচ্ছে গিয়ে টিম ডেভিডের উইকেটটা পেয়েছেন ওই ওভারটাতে। আর লাস্ট ওভারটা 19 নম্বর ওভারটা যখন তিনি করেন 12 বলে তখন 47 রান দরকার, ওই ওভারে প্রথম 5 বলে কিন্তু তিনি মাত্র 7 রান দিয়েছেন, তার মধ্যে আবার 2টা ওভার ছিল। লাস্ট বলে আবার রোহিত শর্মা ছক্কা মেরে বোলিং ফিগারটা খারাপ করে দিয়েছেন মানে মনে হচ্ছে। সো 4 ওভারে 55 রান দিয়ে 1 উইকেট, এটা হচ্ছে গিয়ে যে মুস্তাফিজের এই ম্যাচের বোলিং ফিগারটা। মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে এই ম্যাচটা কিন্তু chennai super kings জিতেছে, 20 রানে তারা ম্যাচটা জিতে নিয়েছে, 186 রানেই কিন্তু আটকে গিয়েছে মুম্বাই। সেখানে রোহিত শর্মা সেঞ্চুরি করে অপরাজিত ছিলেন, কিন্তু দলকে তিনি জেতাতে পারেননি। এবং ওই জায়গাটাতে হচ্ছে গিয়ে যেটা আমি বলছিলাম যে মুস্তাফিজ আসলে কতটা খারাপ বোলিং করেছেন। হ্যাঁ, আপনি যদি এর আগের কথা ধরেন যে প্রথম ম্যাচটাতে তিনি 4 উইকেট পেয়েছেন, তারপরে 2 উইকেট পেয়েছেন, মানে purple cap টা তার কাছে ছিল, 9 উইকেট নিয়ে এই ম্যাচটা শুরু করেছিলেন, আরও 1 উইকেট যোগ করেছেন তিনি 10 উইকেট। জাসপ্রীত বুমরা এই ম্যাচে কোনো উইকেট পাননি, সো বুমরা আর মুস্তাফিজ দুজনেরই 10 উইকেট, যুজবেন্দ্র চাহাল 11 উইকেট নিয়ে purple cap এখনও তার কাছেই রয়েছে। মুস্তাফিজের সেটাই মুহূর্তে পুনরুদ্ধার করাটা হলো না। মুম্বাইয়ের এই উইকেটে পরে বোলিং করাটা কঠিন, সেই চ্যালেঞ্জটাতে যদি আপনি ওইভাবে বলেন যে না, অন্যান্য বোলাররা তো তুলনামূলক ভালো বোলিং করেছেন, স্পেশালি পাথিরানা, মানে স্পেশালি পাথিরানা কি মাথিশা পাথিরানা তো এই ম্যাচে ম্যান অফ the ম্যাচই হয়েছেন, 4-4টা উইকেট তিনি পেয়েছেন, মাত্র 28 রান দিয়েছেন। ও তাদের অন্য বোলারদের কথা বললেও chennai super কিংসের তুষার দেশপান্ডে, মানে তারা তো 5 জন বোলার ইউজ করিয়েছেন ঋতুরাজ গায়কোয়াড়, এবং সেই 5 জন বোলারের প্রত্যেকেই 4 ওভার করে বোলিং করেছেন। এখন দেখেন সেই 4 ওভার করে বোলিং করে 28 রান দিয়ে 4 উইকেট পেয়েছেন এইখানটাতে পাথিরানা, 29 রান দিয়ে 1 উইকেট পেয়েছেন এই জায়গাটাতে হচ্ছে গিয়ে আপনার তুষার দেশপান্ডে, ওইখানে হচ্ছে গিয়ে 35 রান দিয়েছেন শার্দুল ঠাকুর, 37 38 রান, 37 38 রান দিয়েছেন ওই জায়গাটাতে রবীন্দ্র জাদেজা 37 রান। আর মুস্তাফিজ সেখানে মানে যে বাকি 4 বোলার যেখানে 28 রান, 29 রান, 35 রান, 37 রান দিচ্ছে 4 ওভারে, মুস্তাফিজ সেখানে 4 ওভারে 55 রান দিয়ে দিয়েছেন। ডেফিনেটলি অনেক রান তিনি আসলে লিক করেছেন। কিন্তু আমি যেটা বলছিলাম যে মুস্তাফিজকে আসলে খুব খারাপ করেছেন কিনা, এবং মহেন্দ্র সিং ধোনির যে ইনিংসটা সেইটার সঙ্গে তুলনার কথাটা যায়, তুলনাটা আমি কেন করছিলাম। এখন ধোনির ইনিংসটার কথা খেয়াল করে দেখুন, ধোনি যখন একদম শেষ ভাগে লাস্ট ওভারে ক্রিজে গেলেন তখন তার হাতে মানে 4টা মাত্র বল ছিল, এবং সেই 4টা বলের মধ্যে হার্দিক পান্ডিয়াকে তিনি ছক্কা মারলেন, ছক্কা মারলেন, ছক্কা মারলেন, লাস্ট বলে 2 রান নিলেন, নেমেই টানা 3টা ছক্কা মারলেন, 4 বলে কিন্তু তার অপরাজিত 20 রানের একটা ইনিংস। এবং ফাইনালি গিয়ে এই জায়গাটাতে chennai super kings কিন্তু ম্যাচটা 20 রানেই জিতেছে। এবং ম্যাচ শেষে ঋতুরাজ গায়কোয়াড় বলছিলেন যে আমাদের তরুণ উইকেট কিপার, মানে ধরুন ধোনির কথা বলছিলেন যে তিনি যে ইনিংসটা খেলেছেন শেষে গিয়ে যে ছক্কাগুলো মেরেছেন সেইখানেই আমরা ম্যাচটা জিতেছি। এখন ধোনির এই ইনিংসের ইম্প্যাক্টটা কত বেশি, ইম্প্যাক্টটা কিন্তু হিউজ। হ্যাঁ, তাদের ইনিংসের হাইয়েস্ট রান গেটার তো আর dhoni না, এবং ভালো দুইটা সুপার দুইটা ইনিংস কিন্তু এই chennai super kings ইনিংসে রয়েছে। ঋতুরাজ গায়কোয়াড় তিনি ওইখানটাতে হচ্ছে গিয়ে 40 বলে 69 রানের একটা ঝকঝকে ইনিংস খেলেছেন, আবার 38 বলে 66 রানের ইনিংস খেলেছেন শিবম দুবে। কিন্তু dhoni র ওই ইনিংসের মাহাত্ম্যটা অনেক, মানে খুবই গুরুত্বপূর্ণ chennai super kings এই জয়ের পথে। এখন বোলিংয়ের যে জায়গাটা কথা বলছি, সেই জায়গাটাতে অবশ্যই পাথিরানার বোলিংটা সবচেয়ে গুরুত্বপূর্ণ chennai কে জেতানোর ক্ষেত্রে। অন্যান্য বোলাররাও খুব ভালো বোলিং করেছেন, কিন্তু মুস্তাফিজের কথা আমি যেটা বলছি সেটা হচ্ছে কি যে ইম্প্যাক্ট বিবেচনা যদি করেন টি-20 ক্রিকেটে, সেই জায়গাটাতে কিন্তু মুস্তাফিজ ম্যাচের রেজাল্টে একটা ভূমিকা রাখতে পেরেছেন। প্রথমত মুস্তাফিজের ফিল্ডিং দিয়ে তিনি যেই ক্যাচটা ধরেছেন সূর্যকুমার যাদব কিংবা সূর্যকুমার যাদবের যে ক্যাচটা তিনি ধরেছেন, এটা ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট ক্যাচ কিন্তু তিনি ধরেছেন। বাউন্ডারি লাইনে ক্যাচটা ধরে যখন মনে হচ্ছিল তিনি বাইরে চলে যাবেন, তখন বলটাকে আবার শূন্য উপরে ছুড়ে দিয়ে ভেতরে এসে বাউন্ডারির ওপর তারপরে তিনি ক্যাচটা তালুবন্দি করেছেন। সূর্যকুমার যাদব কোনো রান না করে আউট হয়েছেন এবং খেয়াল করে দেখুন সেটা ম্যাচের কোন সময়টাতে, যখন 206 রান তারা করতে নেমে রোহিত শর্মা এবং ঈশান কিষান তারা হচ্ছে গিয়ে 70 রানের ওপেনিং পার্টনারশিপ করে ফেললো এবং পাথিরানা ওই ওভারে ঈশান কিষানকে আউট করলেন এবং সেই একই ওভারে দুইটা বল পরেই সূর্যকুমার যাদবের সেই উইকেটটা, এবং এই উইকেটটাতে কিন্তু ম্যাচের মোমেন্টামটা আবারও এইখানটাতে chennai super kings দিকে ফিরল। সো এই জায়গাটাতে মুস্তাফিজের ক্যাচটা ম্যাচের বিবেচনা একটা ইম্প্যাক্ট, ভালো একটা ইম্প্যাক্ট রেখেছে। আর যদি হচ্ছে গিয়ে ওই আপনি ডেথ ওভারের কথা ধরেন, যখন শেষ 4 ওভারে 72 রান দরকার আমি বলছিলাম, এবং সেটা অসম্ভব না, কোনো বিবেচনাতেই অসম্ভব না, তখন মুস্তাফিজের হাতে বল তুলে দেওয়া হলো আবারও, এবং মুস্তাফিজ এখানে টিম ডেভিড তার প্রথম বলটাতে ছক্কা মারলেন, পরের বলটা ওয়াইড হলো, তারপরে বলটাতে আবার ছক্কা মারলেন। তার মানে হিসাবটা গিয়ে দাঁড়ালো হচ্ছে গিয়ে 22 বলে 59 রান লাগে। ওই সময় যে একটা স্লোয়ার কাটার দিয়ে এখানে মুস্তাফিজ আউট করলেন টিম ডেভিডকে, ওই উইকেটটারও মূল্য রয়েছে। যদি টিম ডেভিড ওই সময় আউট না হতেন, রোহিত শর্মা তো অন্য সাইড থেকে ছিলেন, you never know, এই ম্যাচটা কিন্তু জিতে গেলেও যেতে পারতো মুম্বাই ইন্ডিয়ান্স। ফলে মুস্তাফিজ যে এইখানটাতে এই বেদম পিটুনি খেয়েছেন, তা সত্ত্বেও যে এরকম একটা ক্রুশিয়াল মোমেন্টে টিম ডেভিডের উইকেটটা নিয়েছেন, এইটা ম্যাচে টি-20 ম্যাচে ইম্প্যাক্টটা ভাই খুব গুরুত্বপূর্ণ। সো ম্যাচের ফলাফলে এটা একটা ইম্প্যাক্ট রেখেছে। ইনফ্যাক্ট শেষ 2 ওভারে যে 47 রান দরকার, ওই সময় যে মুস্তাফিজ প্রথম 5টা বল করলেন এবং সেই 5 বলে মাত্র 7টা রান এলো, সেটাও আসলে গুরুত্বপূর্ণ আমার কাছে। কারণ হচ্ছে ওইখানে আবার 2টা ওয়াইড হয়েছে, ওই রকম সময় 5 বলে মাত্র 7 রান দেওয়াটা, তার মানে হিসাবটা যেটা ছিল 12 বলে 47, সেটা হয়ে গেল 7 বলে আপনার লাগবে 40 রান। সো ওইখানেই কিন্তু ম্যাচটা নিশ্চিত করে ফেলেছে chennai super kings জয়টা। লাস্ট বলে ছক্কা খেয়েছেন সেটা আমি বললাম, হ্যাঁ ডেফিনেটলি। এখন এটা বলতে পারেন যে মুস্তাফিজ বাংলাদেশের বোলার, মুস্তাফিজের এই কারণেই এই জায়গাটা থেকে, এই ম্যাচ থেকেও আমরা একটু তার পজিটিভ জিনিসগুলো খুঁজে নিয়ে আসি। ট্রু, এটা সত্যি, এটা সবই ঠিক আছে। আবার একই সঙ্গে এটাও তো মিথ্যা না ভাই, একজন বোলারের প্রতিদিন ভালো যাবে না। এটা ভাই ipl এর মঞ্চ। আমরা কে ভেবেছিলাম যে মুস্তাফিজ হচ্ছে গিয়ে এইবারের ipl এ যেরকম পারফর্ম করছেন সেরকম পারফর্ম তিনি করবেন? ipl শুরু হওয়ার আগে অন্তত কি আমরা এরকম ভেবেছিলাম? হ্যাঁ, অ্যাওয়েতে তিনি ভালো করতে পারছেন না। অ্যাওয়েতে যে দুটো ম্যাচ খেলেন, একটা ম্যাচে 47 রান দিয়েছিলেন দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে 1 উইকেট, এইখানেও তিনি 55 রান দিলেন 1 উইকেট, ভালো করতে পারছেন না। কিন্তু আমি বলছি যে ম্যাচে ইম্প্যাক্টের কথা বিবেচনা করলে মুস্তাফিজের ওই ক্যাচটা, সূর্যকুমার যাদবের যে ক্যাচটা ধরেছেন সেই ক্যাচটার কথা বলেন, আর টিম ডেভিডের যে উইকেট নেওয়ার কথাটা বলেন, কিংবা ওই যে 49 নম্বর ওভারে প্রথম 5 বলে 7 রান নেওয়ার কথা বলেন, টি-20 ম্যাচে ইম্প্যাক্ট বিবেচনায় এটা কিন্তু মুস্তাফিজের খারাপ না, খারাপ না। আমি বলছি না যে মুস্তাফিজ এই ম্যাচে অসাধারণ করেছেন, খুব ভালো করেছেন, কিন্তু যেভাবে আমরা ইন্টারপ্রেট করছি অনেকে সোশ্যাল মিডিয়াতে লেখাটাকা হচ্ছে, আমি বিভিন্ন জায়গায় দেখছিলাম যে না মুস্তাফিজ ফর্মে ফিরে এসেছেন, মুস্তাফিজ আগের মতো অবস্থা হয়ে গেছে, যাচ্ছে অবস্থা, এত খারাপ কিন্তু মুস্তাফিজ করেননি। আমার কাছে বরং মনে হয়, আমি ওই তিনটা পার্টিকুলার ইনসিডেন্ট দিয়ে বললাম যে মহেন্দ্র সিং ধোনির যে ওই 4 বলে 20 রানের যে ইনিংসটা, 3টা ছক্কা একটা 2 ডাবলসে, ওইটার যেমন একটা ইম্প্যাক্ট ম্যাচের রেজাল্টে রেখেছে, ঠিক তেমনি ইম্প্যাক্ট কিন্তু মুস্তাফিজের ওই সূর্যকুমার যাদবের ক্যাচ ধরার ক্ষেত্রে, যাদব যদি ভাই মানে 15, 20, 30টা বল খেলতে পারতেন তাহলে ম্যাচের চেহারা পুরোপুরি অন্যরকম হয়ে যেতে পারতো। সো ওই জায়গাটাতে হচ্ছে মুস্তাফিজের ক্যাচটা এবং শেষে গিয়ে টিম ডেভিডের উইকেটটা এবং ওই লাস্ট 19 নম্বর ওভারটাতে গিয়ে যে প্রথম 5টা বল, এইটা আমার কাছে মনে হয় যে মুস্তাফিজ ইম্প্যাক্ট রেখেছেন। হ্যাঁ, এখন ভেরি নেক্সট ম্যাচে তাকে অ্যাওয়ে, পরের ম্যাচটাও CSK অ্যাওয়ে ম্যাচ, সেইখান থেকে তারা একাদশ থেকে মুস্তাফিজকে বাদ দিতে পারেন, সেটা অন্য আলোচনা, সেটা অন্য ডিবেট, প্রতিপক্ষ বিবেচনা করে, ওই মাঠের হচ্ছে উইকেট বিবেচনা করে। কিন্তু এই ম্যাচে মুস্তাফিজ জাগন্য করেছেন, যাচ্ছে দাই করেছেন, একেবারেই হচ্ছে গিয়ে মানে ফালতু, মানে তার কোনো পারফর্ম করেছেন, আমার কাছে ভাই অন্ততপক্ষে সেটা মনে হয় না। তবে ডেফিনেটলি আশা করবো যে নেক্সট ম্যাচটাও যেহেতু অ্যাওয়ে ম্যাচ, সেই ম্যাচটাতে মুস্তাফিজ অ্যাওয়েতেও যে মুস্তাফিজ মানে chennai য়ের ওই যে চিপকের বাইরের মাঠেও যে মুস্তাফিজ ভালো করতে পারেন, সেইটা অন্ততপক্ষে সামনের ম্যাচটাতে মুস্তাফিজ যদি সুযোগ পান সেটা অন্তত তিনি প্রমাণ করবেন বলে আমরা আশা করছি। কিন্তু এই ম্যাচে মুস্তাফিজের পারফরমেন্সকে আমি অন্তত খুব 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 খারাপ বলতে রাজি নই। আপনি কি বলবেন?